আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে তৈরি করব চিকেন পাস্তা, সেটা আপনাদের সাথে শেয়ার করা, আশা করি আমার সাথেই থাকবেন। এখানে আমি তিন টুকরো চিকেনকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো সেগুলোকে অবশ্যই একটু আগে ভেজে নিতে হবে আট থেকে দশ মিনিট। এবার যা যা দেওয়ার কথা, প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে ধনিয়া গুঁড়ো জিরা গুঁড়ো একসাথে করা আছে আমার, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়া সস, সাথে দিয়ে দিব ভিনেগার। এই দুটো না দিলে যেমন পাস্তাটা খেতে ভালো তো লাগেই না, যেমন কি একটা দেয়নি, তো সেগুলো আমার দিতে হয়। আপনারা চাইলে দিতেও পারেন, স্কিপও করতে পারেন। এবার দিয়ে দিব তিন থেকে চারটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম বড় একটা টমেটো কিউব করে কেটে, সাথে দিয়ে দিলাম লাল মরিচ। আমি এখানে গ্রিন চিলিটা ইউজ করব না, সে সেজন্য আমি লালটা দিয়েছি একটু কালারফুল হওয়ার জন্য। এবার সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিলাম, পানি জড়িয়ে রেখেছি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে। সবটা আর আপনাদেরকে দেখাইনি, যদি ভিডিওটা বড় হয়ে যায় আমার উপর বিরক্ত হয়ে যাবেন, দেখতে চাইবেন না, তো সেই জন্য আমি ভিডিওটারে একটু ছোটই করেছি। এবার একটু মিশিয়ে নিচ্ছি, সার্ভ করে নিব, সেজন্য একটু ঢেলে নিচ্ছি আর কি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? এবার কিন্তু আমি শসা ছড়িয়ে দিব, বাচ্চারা এভাবে খেতে পছন্দ করে, তাই শসাটাও দিয়ে দিলাম। চপস্টিক দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এতটাই ভালো লাগছে যখন আমি ভিডিওটা করি। তো আপনাদের কাছে কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি ভালো না লাগে তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।